আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিবি Village Project এই নাটকের দুইশো এক নম্বর পর্বটি নিয়ে, যে এই পর্বটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে পাবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা গত পর্বে যেরকম দেখতে পেয়েছিলাম যে মতিন মেম্বার এবং নাসিম তারা রাতুল মাস্টারের ভাই রিয়াদকে নিয়ে কোনো একটা প্ল্যান করে বা মারার প্ল্যান করে, তো সেইখানে এই নাটকটি শেষ করা হয়েছিল। তো দেখা যাক আগামী পর্বে ইগল টিম আমাদের কি চমক দেয় এই দুইশো এক নম্বর পর্বে। তো সেই চমকটি দেখার অপেক্ষায় আছি আমরা সবাই। তো চলুন এখন কথা বলি যে এই দুইশো এক নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে পাবেন। তো এই দুশো এক নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো আশা করি এই নাটকটি, এই পর্বটি আমাদের সবাই সকলকে সকলের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।